আসসালামু আলাইকুম, S T technology five two ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র যশোর বোর্ডের ক সেট অ্যান্সার করছে। এটা আপনারা একটা মিলাইলে যশোর বোর্ডের সব কয়টা সেটে মিলাই নিতে পারবেন। প্রথমটা মিলাইলে পর্যায়ক্রমে সব কয়টা পায়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি একশো পার্সেন্ট নির্ভুল সমাধান করার চেষ্টা করেছি, এর ভিতরে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এক নম্বরে আছে পদের অর্থ সুস্পষ্ট করা যায় নিচের কোনটির মাধ্যমে? এটার অ্যান্সার হবে ক, যৌক্তিক সংজ্ঞার। দুই নম্বর, যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি বলে? এটার অ্যান্সার হবে খ। তিন নম্বর, নিচের কোন পদে যৌক্তিক সংজ্ঞা দেওয়া সম্ভব? এটার অ্যান্সার হবে ঘ, শিক্ষক। চার নম্বর, গাছ হয় বৃক্ষ, এটি একটি চক সংজ্ঞা কারণ সংজ্ঞা কারণ, এটার অ্যান্সার হবে ক, সামর্থক শব্দ ব্যবহৃত হয়েছে। পাঁচ নম্বর, মানুষ হলো বুদ্ধিবৃত্ত সম্পন্ন সংস্কৃতিবান জীব, সংজ্ঞাটি কোন অনুপাতটি পাতটি ঘটেছে? এটার অ্যান্সার হবে ক, অতিব্যাপক। ছয় নম্বর অ্যান্সারটি হবে ঘ। সাত নম্বর অ্যান্সার হবে গ। আট নম্বর অ্যান্সার হবে ক, দুই ভাগে ভাগ করা। নয় নম্বর, যৌক্তিক বিভাগের নিয়ম কয়টি? এটা অ্যান্সার হবে ঘ, সাতটি। দশ নম্বর, ফুল শব্দটির যৌক্তিক বিভাগ সম্ভব কারণ, এটার অ্যান্সার হবে ক, পদটি জাতিবাচক। এগারো নম্বর, সত্য সততাকে মূল সূত্র ধরে মানুষ শ্রেণীকে কয়টি উপতে ভাগ করা যায়? এটার অ্যান্সার হবে খ, দুইটি। নিচের কোন পদ্ধতিটিকে যৌক্তিকভাবে বিভাজন করা? এটার অ্যান্সার হবে ঘ, জীব। তেরো নম্বর, উদ্দীপকে কোন বিভাগকে নির্দেশ করা হয়েছে? এটার অ্যান্সার হবে গ। চোদ্দ নম্বর অ্যান্সার হবে ঘ, সব কয়টি। পরবর্তী পৃষ্ঠায় যদি আমি যেতে চাই, পরবর্তী পৃষ্ঠায় পনেরো নম্বর আছে। পনেরো নম্বর অ্যান্সার হবে নিচের কোনটি আরোহমূলক, এটার অ্যান্সার হবে গ, পূর্ণাঙ্গ। ষোলো নম্বর, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কোন যুক্তিবাক্য? এটার অ্যান্সার হবে ঘ, বিশেষ। সতেরো নম্বর অ্যান্সারটি হবে খ। আঠারো নম্বর অ্যান্সার হবে ক। উনিশ নম্বর, নিচের কোনটি প্রকৃত আরোহ? এটার অ্যান্সার হবে গ, এক ও তিন। বিশ নম্বর, প্রকল প্রকল্পের স্তর কয়টি? এটা অ্যান্সার হবে ঘ, পাঁচটি। একুশ নম্বর, কাজ চালানো প্রকল্পর অন্য নাম কি? এটা অ্যান্সার হবে খ, সাময়িক প্রকল্প। বাইশ নম্বর অ্যান্সার হবে ঘ। তেইশ নম্বর অ্যান্সার হবে গ।
চব্বিশ নম্বর বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টি? এটা অ্যান্সার হবে ক দুইটি। পঁচিশ নম্বর অ্যান্সার হবে গ। ছাব্বিশ নম্বর অ্যান্সার হবে ঘ। সাতাশ নম্বর অ্যান্সার হবে ক। আঠাশ নম্বর প্রকল্পের প্রথম স্তর কোনটি? এটা অ্যান্সার হবে ঘ সিদ্ধান্ত গ্রহণ। উনত্রিশ নম্বর অ্যান্সার হবে ঘ এক ও দুই। তিরিশ নম্বর সর্বশেষ যেটার অ্যান্সার হবে ঘ অন্তর্ভুক্ত। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর ভেতর যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি।